নতুন দুটি ইন্টারেস্টিং gossip নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। প্রথমবারের মতো বিগ বাজেটের মুভিতে Hrithik এর সাথে জুটি বাঁধতে চলেছেন দীপিকা পাড়ুকোন। ওদিকে বহুদিন ফ্লপ থাকা সোনাক্ষী সিনহাকে নিয়ে বিগ বাজেট মুভির ঘোষণা দিলেন সঞ্জয় লীলা বানসালি। তো চলুন সরাসরি গসিপে চলে যাই। প্রথমেই থাকছে হৃতিক দীপিকার ফাইটার। বলিউডের ডিম্পল কুইন আর গ্রিক গড এবার একসঙ্গে ফাইটার ছবির জন্য এবার জুটি বাঁধলেন তারা। কথা হচ্ছে বলিউডের মোস্ট হ্যান্ডসাম হাঙ্ক হৃতিক রোশন ও সুন্দরী দীপিকা পাড়ুকোনের বিষয়। সিদ্ধার্থ আনন্দের পরের অ্যাকশন ড্রামার জন্য প্রস্তুতি নিচ্ছেন হৃতিক দীপিকা। ফার্স্ট লুক প্রকাশ্যে আসার আগেই তৈরি হয়ে গিয়েছে ফ্যানদের মিম। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং এখন এই জুটি। শুক্রবার নিজের সোশ্যাল মিডিয়ায় দীপিকার সঙ্গে ছবি পোস্ট করে হৃতিক লেখেন, team is ready to take off. দেশের জন্য প্রাণ দিয়েছেন যেসব সেনা জওয়ানরা, তাদের শ্রদ্ধা জানানো হবে এই ছবির মাধ্যমে। পৃথিবীর কোনায় কোনায় শুটিং হবে এই ছবির। পরিচালকের মতে এটি তার স্বপ্নের প্রজেক্ট। এবার আসি সোনাক্ষীর কাছে। সদ্য আলিয়াকে নিয়ে গাঙ্গুবাই কাঠিয়াবাড়ি ছবির শুটিং শেষ করেছেন সঞ্জয় লীলা বানসালি। শেষ করেও বিশ্রাম নেই তিনি, বরং ঝটপট শুরু করে ফেললেন নতুন ছবি হীরামন্ডি নিয়ে ভাবনা। শোনা যাচ্ছে চিত্রনাট্যে আবার ঠিকঠাক করে নিয়ে নাকি ফের শুটিং ফ্লোরে নামতে চলেছেন বানসালি। বানসালির এই নতুন ছবিতে সোনাক্ষীর বড়সড় এন্ট্রি নিয়েই এখন জোর চর্চা বলিউডে। বহুদিন ধরেই হাতে ছবি নেই সোনাক্ষীর। সে 2019 সালে কলঙ্ক ছবিতে শেষবার ছবির পর্দায় দেখা গিয়েছিল তাকে। তাও সোনাক্ষী ছিলেন সেই ছবিতে অতিথি শিল্পী। তার আগেও একের পর এক ছবিতে সোনাক্ষীর কপালে জুটেছিল ফ্লপ। তাই তো বলিউডের নানা অনুষ্ঠানে দেখা গেলেও সোনাক্ষীর হাতে ছবি ছিল একেবারেই কম। শেষমেশ এবার কপাল খুলে গেল এই নায়িকার। টুক করে সোনাক্ষীর ঝুলিতে চলে এলো সঞ্জয় লীলা বানসালির ছবি হীরামন্ডি। সঞ্জয় লীলা বানসালির বহুদিন ধরেই হীরামন্ডি নিয়ে ছবি তৈরির কথা ভাবছিলেন, তবে হাতে অন্যান্য ছবি এসে যাওয়াতে কিছুতেই ছবির শুটিং তৈরি করতে পারছিলেন না। এমনকি এই ছবির জন্য সাইন করে ফেলেছিলেন মাধুরী দীক্ষিত, হুমা কুরেশিকেও। আর এবার সেই তালিকায় ঢুকে পড়লেন সোনাক্ষী সিনহা। হীরামন্ডি মূলত বাইজিদের জীবনযাপনের গল্পকে নিয়ে এগিয়ে যাবে। শোনা যাচ্ছে মীনা কুমারীর পাকিজা ছবির স্টাইলেই নাকি এই ছবি তৈরি করতে চলেছেন বানসালি। ইতোমধ্যেই নাকি ছবির আর্ট ডিরেকশনের কাজও শুরু করে ফেলেছেন তিনি। শোনা যাচ্ছে এই ছবিতে অভিনয়ের জন্য নাকি কত্থকও শিখছেন সোনাক্ষী সিনহা। তবে আপাতত বানসালির হীরামন্ডি নিয়ে মুখ খুলতে চাননি সোনাক্ষী। তো দর্শক, এই ছিল আমাদের আজকের gossip. আমাদের পরবর্তী গসিপটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।